পুরানো যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেল দিয়ে আপনি বুঝে নিন নতুন মোটরসাইকেল।
জি একদম।
এক লিটার তেলে চুয়াত্তর কিলোমিটার চলে এমন একটা বাইকের সন্ধান আজকে আপনাদেরকে দিব। আমরা আছি সিটি হুন্ডাতে, যেখানে আপনার এক্সচেঞ্জ অফার চলতেছে। আপনার পুরনো বাইক দিয়ে আপনি এখান থেকে নতুন বাইক নিতে পারবেন। জসিম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন
আপনি নাকি সার্ভিসের উপরও খুব বড় ধরনের ছাড় দিচ্ছেন,
ভাই? আমাদের এখানে শুধু ছাড় আর ছাড়
খালি ছাড় আর ছাড়। ওকে, বর্তমান বাজারে হুন্ডা মোটরসাইকেলের কোনটার প্রাইস কত, কি কি অ্যাভেলেবল আছে? নতুন আমরা কিছুদিন আগে যে একটা ভিডিও দিছিলাম, সেই সিবি শাইন এসপি আপনার S P one sixty F I A B S, এই বাইকটির ব্যাপারে আজকে কথা বলবো।
না, সিবি শাইন না, S P one sixty F I
আজকে লাইভ দেখলে আপনি বেস্ট প্রাইসে বেস্ট মোটরসাইকেলটি পাবেন, সাথে পাবেন অনেক অনেক সুবিধা। আমরা আছি সিটি হুন্ডাতে, আর আমার সাথে আছে জসিম ভাই।
definite.
জসিম ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওই যে দেখা হইলো ভাইয়া প্রোগ্রামে, এরপরে তো আর দেখা নাই।
না আর দেখা নাই, আর আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত। আপনার ভিউয়ারদেরকে welcome জানাচ্ছি।
আমার ভিউয়ার্স তো খালি চার চাকার ভিডিও দেখে, দুই চাকা তো খালি খুঁজে পায় না।
না, প্রথম তো দুই চাকা দিয়ে শুরু হয়েছে, পরে না চার চাকা হয়েছে।
অবশ্যই অবশ্যই প্রথমে দুই চাকাও ছিল। এনিওয়ে, আপনাদের পছন্দের রেপসোল বাইক আছে আমার সামনে, আপনাদের পছন্দের এই যে এসপি আছে আমার সামনে। মানে হচ্ছে যে হুন্ডার প্রত্যেকটা বাইকের বর্তমান প্রাইস আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর সিটি হুন্ডাতে আসলে আপনি বেশি কি সুবিধাটা পাবেন সেটাও বলবো।
জি ইনশাল্লাহ। আমরা আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ছিচল্লিশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের ঠিক উল্টা পাশে, নিউ সুপার স্টার হোটেলের একদম সাথে লাগানো।
আপনাদের শোরুমের লোকেশন কি ভাইয়া? জি
আপনি ফার্মগেট থেকে আসলে হাতের ডান পাশে, আবার যদি আপনি কারণ বাজারের মোড় থেকে আসেন হাতের বাম পাশে, রাস্তার মাঝে
ভাইয়া, আমি যে জেবি অটোতে লাইভ করি ওটার পাশেই।
একদম।
আচ্ছা, এই দেখেন সিটি হুন্ডা এক্সচেঞ্জ অফার, আপনার পুরনো বাইক দিয়ে আপনি এখান থেকে যে কোনো নতুন বাইক নিতে পারবেন।
এটা হলো সহজ হোন্ডার। হ্যাঁ
অবশ্যই সেটা আপনার একটু শর্ত সাপেক্ষে, আপনার বাইকটির একটা প্রাইস ধরা হবে, বাদ বাকি টাকা আপনি ক্যাশ দিলে নিতে পারবেন।
এক্স্যাক্টলি ঢাকা মেট্রো নাম্বার হতে হবে এবং হ্যাঁ হ্যাঁ আর হলো কাগজপত্র আপডেট থাকতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরকার নাম্বার হইতে হবে। জি, আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনি এখান থেকে নতুন যে কোনো মোটরসাইকেল কিনলে একদিনে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন,
এক্স্যাক্টলি। এছাড়া থাকছে স্পেশাল উপহার থাকবে ইনশাল্লাহ আপনার ভিউয়ার যারা আছে তাদের জন্য, যারা এই লাইভে আপনার রেফারেন্স দিয়ে আসবে তাদের জন্য স্পেশাল উপহার।
উপহারও থাকবে ভিউয়ার্সদের জন্য। ওকে ওকে জসিম ভাই, তাহলে আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদেরকে ছাড় দিয়েন, গিফট দিয়েন, আপাতত আমাকে একটু প্রাইস দেন, কোন বাইকটার দাম কত?
আচ্ছা, প্রথম আমরা শুরু করতেছি একদম হট কেক, যেটা একদম ক্রাশ ক্রাশ ভাই এটা।
আমি তো খুব এক্সাইটেড। হট কেক যেটা র্যাপসোল স্পোর্টস বাইক, দেখেন একটু বাইকটার লুকটা খালি দেখেন। আমি একটা পার্সোনাল অপিনিয়ন দেই, সেটা হচ্ছে যে আপনার যারা আর ওয়ান ফাইভ ইউজ করেন তারা কিন্তু একটা প্রবলেমে পড়েন যে ওই বাইকটার মানে একটু হ্যান্ডেলটা নিচে হওয়াতে ঝুঁকে চালাইতে গেলে হাতে বা কোমরে একটু ব্যথা হয়।
হ্যাঁ, হ্যান্ডেলটা অনেক ঝুঁকে,
বাট এই বাইকটাতে আমি বসে দেখলাম সেই প্রবলেমটা এটার মধ্যে নাই।
একটু না অনেক ব্যথা হয় না। এটা আলহামদুলিল্লাহ, এটার সিটিং পজিশন এবং হ্যান্ডেল পজিশনটা একদম ব্যাক পেইন হবে না এবং ওইভাবেই বানানো, রিল্যাক্সলি আপনি ড্রাইভে যেতে পারবেন।
হবে না, খুব রিল্যাক্সে আপনি লং ড্রাইভে যাইতে পারবেন। ভাইয়া এটাতে আপনার এবিএস আছে না?
হ্যাঁ, এটা হলো ডুয়াল চ্যানেল এবিএস,
আচ্ছা, সামনেও আছে এবং পিছনেও আছে, দেখেন দুইটাতে আপনার এবিএস আছে এবং ডাবল ডিস্ক ব্রেকের গাড়ি।
পিছনে আছে। হ্যাঁ, এটা মোটো জিপি এডিশনের। জি জি,
এটা খুব সুন্দর লাগে গাড়ি বলছি, ইনফ্যাক্ট এটা বাইক। তো যাই হোক, রেপসল ইয়াং জেনারেশনের ক্রাশ হচ্ছে আপনার এই রেপসল ইন্দো ভার্সন, এটা ইন্দোনেশিয়ান না?
<laughs> এটা হলো স্পোর্টস বাইক, ইন্দো ভার্সন। হ্যাঁ, ইন্দো ইন্দোনেশিয়া।
জাস্ট খালি দেখেন, এগুলা কি সিবিও আসে ভাইয়া?
এটা সিবিইউ কন্ডিশনে।
সিবিও কন্ডিশন আসে, একদম প্যাকেট গাড়ি আসে।
জি, একদম প্যাকেট, একদম প্যাকেট।
ওকে, তাহলে এটা মডেল কত?
এটা দুই হাজার চব্বিশের মডেল,
চব্বিশের, ওমা একদম লেটেস্ট মডেল।
একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, এই বাইকটার দাম এখন কত ভাইয়া?
এটার বাইক ছয় লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ছয় লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ জি, ইনশাল্লাহ ওটা সিটি হোন্ডার পক্ষ থেকে আপনার ভিউয়ারদের জন্য।
এর সাথে আবার গিফট থাকবে, সিটি হুন্ডার পক্ষ থেকে স্পেশাল গিফট থাকবে শুধু হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য। জাস্ট বাইকটা একটু দেখেন, এটা চব্বিশের মডেল রেপসল। এরপরে এর নিচের সেগমেন্টে কি আছে? এর থেকে একটু কম প্রাইসে।
আচ্ছা, এরপরে আমরা আসতেছি একটু সিবিআর আরেকটা।
আচ্ছা, সিবিআর, হুন্ডার আরো একটা জনপ্রিয় বাইক হচ্ছে সিবিআর ওয়ান ফিফটি আর।
হ্যাঁ, সিবিআর
এটা দেখেন, কালার কি ভাইয়া এগুলো অ্যাভেলেবল আছে নাকি একটাই কালার?
ওয়ান ফিফটি আর যাই ভাই, দুটোটা কালারই অ্যাভেলেবল আছে আমাদের, দুই তিনোটা বাইক তো রাখা সম্ভব না, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এখানে তিনটা কালার অ্যাভেলেবল আছে দেখেন, একটা রেড, একটা ইয়েলো আর একটা বোধহয়
ইয়েলোটা রেপসল আর এটা যেটা এখন অ্যাভেলেবল আছে।
ওকে। তো এই বাইকটাও দেখেন, কালার গুলা কত সুন্দর এবং কত গ্লোজি এবং লুক গুলা কত সুন্দর, মানে একটা স্পোর্টস বাইকের যেরকম লুক হওয়া দরকার ঠিক তেমন।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা সোজা কথা, কেউ ক্রাশ খাইতে চাইলে এই বাইকটা
এই বাইকটা দেখলে যে কেউ ক্রাশ খাবে আসলেই।
ক্রাশ খাবে।
এবং এটাও কিন্তু আপনার এবিএস। ভাই এটা কি ডুয়াল চ্যানেল নাকি single channel?
Dual channel, exactly dual channel. এটাও MotoGP edition, direct Indo version.
আচ্ছা, এটাও ইন্দো।
হ্যাঁ, ইন্দো ভার্সন। হ্যাঁ,
ওকে, এটাও দেখেন ডুয়াল চ্যানেল এবিএস। আর এবিএস নিয়ে তার বেশি কিছু বলার নাই, আপনারা সবাই জানেন খুবই।
এটারও sitting position, full digital meter, এছাড়া মনোশক
আচ্ছা, এই দেখেন মিটারটা দেখেন কত সুন্দর, মনোশক সাসপেনশন না, দারুন।
সাসপেনশন।
এবং এইগুলো বোধহয় এফআই।
হ্যাঁ, এফআই এফআই।
আচ্ছা, একটু সামনে থেকে দেখেন লুকগুলো অনেক সুন্দর। আপনারা যারা একটু কম দামের বাইক চাচ্ছেন, আজকে কিন্তু কম দামের বাইকও আপনাদেরকে দেখাবো। সবচেয়ে কম দামে এই মুহূর্তে আপনার কাছে কত দামে বাইক আছে?
আচ্ছা ভাই, এটার প্রাইসটা বলে দিই প্রথম। এটার প্রাইসটা হচ্ছে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ। এটা হচ্ছে হুন্ডা আপনার ওয়ান ফিফটি আর সিবিআর।
আর সিবিআর, হ্যাঁ, দুইটা কালার হয়, একটা হলো ভিক্টোরি রেড কালার আর একটা হলো ট্রাই রেড কালার ব্লু।
ওকে, আজকে আচ্ছা আচ্ছা জসিম ভাই, আজকে সবচেয়ে কম দামের বাইক কত টাকায় থাকবে?
আজকে সবচেয়ে কম দামে বাইকটা আমরা সামনে থেকে শুরু করব।
আচ্ছা, যেই বাইকটা দিয়ে আপনি চাইলেই এখন যে পাঠাও রাইড শেয়ার করতে পারবেন, মানে মাইলেজের ব্যাপারটা মাথায় রেখে আসলে এই বাইকটাকে সাজেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি একটা বাইক।
এটার নাম কি ভাইয়া?
এটা হান্ড্রেড সিসি বাইক, এটা হচ্ছে শাইন হান্ড্রেড।
ওকে, Shine hundred.
হ্যাঁ, হোন্ডা শাইন হান্ড্রেড।
আচ্ছা,
এটার মূল্য হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা।
এক লাখ সাত হাজার টাকায় আপনার
এটা এক লিটার তেলে ষাট কিলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক লিটার তেলে ষাট কিলো।
হ্যাঁ, এইচইটি ইঞ্জিন, এছাড়া এলইডি হেডলাইট,
খুবই সুন্দর, এক লাখ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার টাকা। হ্যাঁ
সাথে আপনি কিছু গিফট পাবেন, সেটা শুধুমাত্র এই ভিডিও দেখে আসছেন এই রেফারেন্স দিলে।
জি, ডেফিনেটলি।
আচ্ছা, এগুলা রেজিস্ট্রেশন করতে কত লাগে ভাইয়া যদি কেউ এক বছরের জন্য করে?
যারা দুই বছরের রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য ষোলো হাজার এবং যারা দশ বছরে করবেন তাদের জন্য পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়াদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে স্টার হোটেলের পাশে।
হুম, পাশে, হ্যাঁ
আমরা আজকে কিন্তু বাইকের প্রাইস গুলো আপনাদেরকে দেখাবো, সাথে ওনাদের যে সার্ভিস সেন্টার আছে ওইখানে যাব, ওইখানে আপনি কি কি ফ্যাসিলিটিস নিতে পারবেন সেটাও আজকে দেখাবো।
হ্যাঁ সেটাও ইনশাল্লাহ দেখাবো। এরপরে আমরা দেখাই, এরপরে দেখাই এরপরের প্রাইসটা যেটা, এটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
ওকে, আরো একটা জনপ্রিয় বাইক লিভো। আচ্ছা, এক লাখ সাতের পরে এক লাখ সতেরো, Dream hundred ten.
ড্রিম সতেরো, এটা হচ্ছে Dream Hundred ten. এটা তিনটা কালার হয়, ব্ল্যাক, রেড এবং ব্লু।
Okay, এটা হচ্ছে ড্রিম হান্ড্রেড টেন, তিনটা কালার অ্যাভেলেবল, নীল, লাল, কালো, তিন কালার অ্যাভেলেবল
এই যে তিনটা কালার, কালো, হ্যাঁ। এটা হচ্ছে আপনার অফিসিয়াল মাইলেজ হচ্ছে চুয়াত্তর কিলো। আপনি ঢাকা শহরের ভিতরে অনায়াসে sixty plus sixty five plus পেয়ে যাবেন এক লিটারে।
এক লিটারে। আচ্ছা
এবং এই বাইকটা খুবই পপুলার একটা বাইক এবং আপনাকে মাইলেজ কিং বলা হয় এই বাইকটাকে, মাইলেজের জন্য সেরা।
আচ্ছা আচ্ছা, ড্রিম হান্ড্রেড টেন।
হ্যাঁ, মানে সাশ্রয়ী মূল্যে যারা রাইড শেয়ার করতে চান এবং তেল সাশ্রয়ী, নিজে সাশ্রয় করতে চান, দূরে, হ্যাঁ হ্যাঁ দূরে যাইতে হয়।
ওকে, ধরেন আপনার অফিস অনেক দূরে বা প্রতিদিন আপনাকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার মানে দূরে যাইতে হয়, সেক্ষেত্রে আপনি এই বাইকটা নিতে পারেন। এটার মাইলেজ অফিসিয়াল ডিক্লেয়ার করা চুয়াত্তর কিলোমিটার এক লিটারে, বা টেস্টেড হচ্ছে আপনার ষাটের উপরে।
হ্যাঁ, এছাড়াও যারা ঢাকার বাইরে এই বাইকটা নিতে চান গ্রাম অঞ্চলে, তারাও আমাদের থেকে নিতে পারেন।
হ্যাঁ,
আমরা কুরিয়ারের ব্যবস্থা আছে, আমরা কুরিয়ার
ও মানে এই ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করে তাকে কুরিয়ারও বাইক পাঠিয়ে দেওয়া যাবে।
কুরিয়ারের মাধ্যমে হ্যাঁ পাঠাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
দারুণ।
ঢাকার নাম্বারটা।
তো যাই হোক, আমরা দেখলাম ড্রিম হান্ড্রেড টেন। এরপরে লিভোটাও কিন্তু অনেক জনপ্রিয় একটা বাইক হোন্ডার।
হ্যাঁ, লিভো এটা হচ্ছে এই সেগমেন্টের মধ্যে একশো দশ সেগমেন্টের সবচেয়ে স্টাইলি একটা বাইক। এটাকে এটা একশো দশ সিসির মধ্যে, এটাও এটা তিনটা কালার।
ভাইয়া এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে? তিনটা কালার। এটা বোধহয় গ্রে, ব্ল্যাক, ইয়েলো।
এটা হচ্ছে ম্যাট গ্রে আর রেড আর হলো ব্লু কালার।
আচ্ছা, এখানে দেখেন তিনটা কালার অ্যাভেলেবল, ব্লু, রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। তো যাই হোক, আমার কাছে যেটা মনে হয়
জি, এটা প্রাইসটা হচ্ছে, এটা দুইটা সেগমেন্টে হয়, একটা হলো ড্রাম, একটা হলো ডিস্ক। ডিস্কটা হচ্ছে এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা, ছত্রিশ, আর ড্রামটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা,
এক লাখ ছত্রিশ। আচ্ছা আচ্ছা, এক লাখ ছত্রিশ আর এক লাখ বাইশ, ডিস আর হলো ড্রাম।
বাইশ ড্রাম।
ওকে, এরপরে আমরা আমাদের আপুদের জন্য একটা বাইক দেখাবো।
আর এরপরে আমরা যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ এরপরে একশো দশ সিসির মধ্যে
এটা হচ্ছে একশো দশ সিসির ডিও।
ডিও স্কুটার, ডিও ডিলাক্স।
অনেকেই আছেন, আমাদের ভাইয়ারা আছেন যারা নাকি ওই বাইকগুলো একটু ভয় পায় চালাইতে, তারা স্কুটি নিতে পারেন এবং বিশেষ করে আপুরাও এটা নিতে পারেন। স্কুটি আসলে একবারে কমফোর্টেবল একটা বাইক, যেটা নাকি আপনার কখনো ভয়ের কাজ করবে না, এবং
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার যারা আপুরা আছেন, কর্মজীবী এবং যারা বয়স্ক অনেকে আছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস।
এবং বয়স্ক অনেকেই আছেন। হ্যাঁ,
এটা আপনার চেইনে কোনো ধরনের সাউন্ড করে না, যেহেতু এটা হচ্ছে রাবার চেইন, রাবার চেইন, এবং এটা দুইটা কালারই হয়, একটা হলো রেড কালার, একটা হলো গ্রে কালার।
আচ্ছা আচ্ছা, রাবার চেন। এটা কয়টা কালার অ্যাভেলেবল?
এই
আচ্ছা, রেড এন্ড গ্রে দুইটা ইউনিটই আপনার জসিম ভাইয়ের কাছে আছে সিটি হোন্ডাতে।
এবং এটা হচ্ছে সিবিইউ কন্ডিশন ডাইরেক্ট, হ্যাঁ দুই হাজার চব্বিশ মডেলের, একদম সিবি।
এটাও প্যাকেট আসে। আচ্ছা, চব্বিশ মডেলের হুন্ডা ডিও, এটা একদম প্যাকেট ইনট্যাক্ট অবস্থায় আসে। দুইটা কালার অ্যাভেলেবল। এটা হচ্ছে আপনার গ্রে টাইপের, এটা ব্ল্যাক বলবো কিভাবে, হালকা গ্রে এর মতো।
হ্যাঁ,
আর এই যে দেখেন এটা হচ্ছে রেড এর সাথে কম্বাইন। এগুলার সিসি কত ভাইয়া?
এটা একশো দশ সিসি,
একশো দশ সিসির বাইক। এবং এগুলাতে আপনি দেখেন যে খুব সুন্দর একটা মিটার পাচ্ছেন, ডিজিটাল মিটার, এবং পুশে স্টার্ট।
মিটার পাচ্ছে, প্লাস বাজারের হুক পাচ্ছে,
ওকে, ও বাজার ঝুলানোর জন্য এখানে চমৎকার একটা হুক আছে, এখানে আপনি বাজার ঝুলাইতে পারবেন।
এখানেও আছে একটা, এখানে।
তার মানে জসিম ভাই আপনি কিন্তু বুঝাই দিলেন যে এই বাইকগুলো নিয়ে আপনি বাজারেও যেতে পারবেন।
হ্যাঁ, এটার এটার ভিতরে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, এবং ব্যাক লাইটটাও দেখেন অনেক সুন্দর।
এখানে আরো অনেক ফ্যাসিলিটি আছে, আরো অনেক ফ্যাসিলিটি আছে, যেটা আপনার ট্যাঙ্ক ক্যাপাসিটি এই যে ফাইভ পয়েন্ট,
জি, এটাতে মানে কত তেল ধরবে, কয়েক কয় লিটার একবার এক মানে ফুল করতে চাইলে?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ
আচ্ছা, আপনি ক্যাপাসিটি খুঁজতে থাকেন, আমি বাইকটা ভালো মতো দেখাইতে থাকি। এটার কিন্তু আপনার এই যে নিচের দিকে হেডলাইট, এখানে ইন্ডিকেটর দিছে, তারপরে এখানেও একটা লাইট আছে।
এটা এটা পাঁচ লিটার ভাইয়া, five point three litre, five point three litre.
পাঁচ লিটারের আপনার fuel capacity. আচ্ছা, দারুন দারুন। তারপরে আমরা কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে নতুন একটা বাইক লঞ্চ হওয়ার পরে আমি কিন্তু সেটা নিয়ে একটা ভিডিও করছিলাম। সেটা হচ্ছে হুন্ডার, কোনটা যেন দেখাইছিলাম ভাইয়া?
এটা এই যে, এই যে এটা
এই যে এই বাইকটা কিন্তু আপনার তিনটা কালারে আসছিল।
একটা হলো ব্ল্যাক, একটা ব্লু,
এটা হচ্ছে ব্ল্যাক সাথে রেড, একটা হচ্ছে ব্লু সাথে ব্ল্যাক।
একটা হচ্ছে এক্স্যাক্টলি ব্ল্যাক, ওটা শেষ হয়ে গেছে।
ওকে, তাহলে এগুলো হচ্ছে আপনার
S P one sixty F I A B S আছে এবং সিঙ্গেল ডিস্ক আছে, দোনোটাতেই এফআই আছে এবং সিঙ্গেল ডিস্কও আছে।
F I A B S. ওকে, এটা হচ্ছে আপনার এবিএস আছে, সিঙ্গেল ডিস্ক। ওকে, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, বাট সিঙ্গেল ডিস্কও অ্যাভেলেবল আছে।
এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক।
এগুলার সিসি কত?
এগুলো একশো ষাট সিসি।
একশো ষাট সিসির বাইক।
এই বাইকটা হচ্ছে যে এফআই এবং ফুল ডিজিটাল মিটার, এবং এই বাইকের কিল সুইচ আছে। অন্যান্য বাইকে কিন্তু একশো ষাট সিসি সেগমেন্টে ইঞ্জিন কিল সুইচ নাই।
মানে একটু সহজ করে বলি, অনেক মানে যারা বাইক চালান দেখবেন যে অনেক সময় হয় কি আমাদের বাইকগুলাকে ইমিডিয়েট জ্যামে পড়ছি, তখন দেখা গেছে আমার আমি সুইচটা মানে অফ করে দিতে হয়,
হ্যাঁ, এই এছাড়া এটার ফুল ডিজিটাল মিটার, এটা একদম সিবিআর এ যে ডিজিটাল মিটারটা আছে অনেকটা ওইরকম ডিজিটাল মিটার।
অনেকটাই ওই রকম।
এছাড়া এটার সাইড স্ট্যান্ড অ্যাড করা হয়েছে, F I engine, side stand indicator আছে।
অন অফ সুইচটা অ্যাড করছে, এটা খুবই ভালো করছে। আচ্ছা,
হ্যাঁ, এই যে স্ট্যান্ড ফালাইলে আপনার সাইডের স্ট্যান্ড যেটা, এটাতে সেন্সর করা আছে এখানে।
হুম, ও আচ্ছা, সেন্সর আছে। তাহলে এটা ফালাইলে কি হবে?
হ্যাঁ, তো এটা ফালাইলে আপনার ইয়ে হবে, আপনার গাড়ি চলবে না, গাড়ি স্টার্ট হবে ঠিকই কিন্তু চলবে না,
ও, তার মানে হচ্ছে যে আপনার যদি সাইড স্ট্যান্ডটা আপনি ভুলেও কখনো ফেলে দেন তখন গাড়ি কিন্তু চলবে না।
চলবে না। আর এই গাড়িটার হচ্ছে যে এটা ফ্যামিলি ফ্রেন্ডলি একটা বাইক এবং এটার মাইলেজ খুবই ভালো, একদম শুরুর থেকেই এটার মাইলেজ সিক্সটি প্লাস পাবেন ইনশাল্লাহ ঢাকার ভিতরেও, যেহেতু এফআই গাড়ি।
জাস্ট আচ্ছা, মানে ঢাকার ভিতরেও। ওকে, এবং লুকিং গ্লাসেও কিন্তু আপনি দেখেন অনেক মানে
হ্যাঁ, এবার এটা টেল লাইটটাও খুব সুন্দর করছে, যাই হোক ব্যাক লাইটটা, হ্যাঁ জি দেখ,
ব্যাকলাইটটা না, একটু এই সাইড থেকে দেখাই দিই। আপনারা মানে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়েন, তাহলে জসিম ভাই যে কোনো বাইকেরই আপনাকে ছবি ভিডিও করে পাঠাবে। এই দেখেন টেল লাইটটা আসলেই অনেক সুন্দর করছে, অনেক স্মার্ট করছে।
হ্যাঁ।
তো যারা এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, এই বাইকটার প্রাইসটাও একটু।
এছাড়া এসপির এটার একশো পঁচিশ সিসিটা আছে এই মুহূর্তে বাংলাদেশ হোন্ডার শর্টেজের কারণে আমাদের কাছে স্টক আউট অফ স্টক, এটা নেক্সট উইকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি এসপির ওয়ান সিক্সটিটার প্রাইস হচ্ছে ডাবল চ্যানেল এবিএসটা এক লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার, আর সিঙ্গেল ডিসটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার, সাথে গিফট ইনশাল্লাহ।
আচ্ছা, আর ওয়ান সিক্সটিটার প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা, সাথে গিফট। ওকে, এরপরে আপনার এক্স ব্লেড আছে অ্যাভেলেবল,
এক্সব্লেড এটা হচ্ছে যে একটা ক্রাশ একটা কালার,
জি রেড, তারপরে আপনার একটু সিলভার, সাথে ব্ল্যাক, টকটকা লাল যেটা দেখেন, এটাও কিন্তু রেড আর এটাও কিন্তু রেড।
এই এই রেডটা মানে একদম গর্জিয়াস একটা রেড, টকটকা লাল, একদম লিপস্টিক কালার রেড। হ্যাঁ
তো এই রেডটা একটু বেশি গ্লোজি এবং দেখতেও দারুণ লাগতেছে। তো এটা হচ্ছে এক্স ব্লেড হুন্ডার আরো একটা চমৎকার ক্রিয়েশন, এটাও কিন্তু আপনার অ্যাভেলেবল আছে সিটি হুন্ডাতে।
হ্যাঁ, এটা এটা
এটার সিসি হচ্ছে ওয়ান সিক্সটি না, ওয়ান সিক্সটি।
ওয়ান সিক্সটি, জি,
এটা হচ্ছে আপনার double disc A B S, সাথে ডাবল ডিস্ক।
double disc A B S. ইনফরমেশন হচ্ছে যে এই এক্সব্লেডের সিঙ্গেল ডিস্কটা বর্তমানে ডিসকন্টিনিউ করা হয়েছে, অফিসিয়ালি না, কিন্তু আনঅফিসিয়ালি আমরা প্রায় এক দুই মাস যাবত পাচ্ছি না।
আচ্ছা, ওটা ওটার আসবে না। আচ্ছা আচ্ছা,
তো ডাবল ডিস্ক এবিএসটা অ্যাভেলেবল, যারা ব্ল্যাক এবং রেডটা এই মুহূর্তে আগামী সপ্তাহের মধ্যেও অ্যাভেলেবল হবে, যারা নিতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে নক দিন, আমরা
ওকে ওকে, স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনার হোয়াটসঅ্যাপেও চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাইয়া একটু সার্ভিস সেন্টারের দিকে যাই চলেন।
জি ইনশাল্লাহ।
হুন্ডার সবগুলো মানে মডেলই অ্যাভেলেবল আছে সিটি হুন্ডাতে, এবং অ্যাক্সেসরিজ যদি কারো লাগে, বাইক কেনার পরে তো অবশ্যই একটা হেলমেট লাগবে, তারপরে লক লাগবে, অনেক কিছু লাগবে।
এছাড়াও অ্যাক্সেসরি
এই অ্যাক্সেসরিজও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে, যেটা আপনি অনেক কমে পাবেন।
সবকিছু, হ্যাঁ
এবং কারওয়ান বাজার এই শোরুমটা কিন্তু কারওয়ান বাজার একদম মেইন রোডের উপরে, আপনারা ইজিলি কিন্তু এখানে আসতে পারবেন।
জি
আপনি দেখেন স্টক কিন্তু পর্যাপ্ত এখানেও আছে। দেন ওনাদের কিন্তু আরো একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, এখানে আপনি কিন্তু পার্টসও পাবেন।
জি
এই দেখেন অলরেডি কিন্তু আপনার বাইকগুলো সার্ভিসের জন্য আসছে, দেখছেন? সো আপনারা যদি বাইক সার্ভিসের জন্য আসতে চান তাহলে সিটি হুন্ডাতে আসতে পারবেন। এন্ড বাইক সার্ভিসের সিস্টেমটা কি জসিম ভাই?
জি আমরা প্রথমত এখান থেকে শুরু করব। আমাদের সার্ভিসে এখান দিয়ে আপনি ঢুকতে পারবেন।
সার্ভিসের গেটটা, এন্ট্রিটা হচ্ছে এখানে না,
হ্যাঁ, এন্ট্রিটা হচ্ছে একদম মেইন রোড থেকে, মেইন পাশ দিয়া।
এই যে মেইন রোড দিয়ে। আচ্ছা,
হ্যাঁ,
দেন আইসা এখানে ঢুকবেন, প্রথমে এন্ট্রি করতে হবে নাকি?
এখানে আমাদের এন্ট্রি, জি, এখানে আসার পরে আপনি এখানে সার্ভিস অ্যাডভাইজার আছে, অ্যাডভাইজারের সাথে এন্ট্রি করে এরপরে
আচ্ছা, বাইকটা কি অ্যানালাইসিস করার কোনো মানে সিস্টেম আছে যে কি প্রবলেম?
হ্যাঁ অবশ্যই আছে, আমাদের এখানে এমসিএস টুলস আছে।
আচ্ছা
হ্যাঁ,
একটু দেখায় দেন,
এটার মাধ্যমে আপনার বাইককে ফুল হ্যাঁ ডায়াগনোসিস করা হয়।
মানে গাড়ির মতো অ্যানালাইসিস করার মেশিন আছে। ও মাই গড, এটা দিয়ে অ্যানালাইসিস করলেই গাড়ির ইঞ্জিনের কি ত্রুটি, কি প্রবলেম,
ইঞ্জিনের ত্রুটি, প্রবলেম, কোনো ইলেকট্রিক ঝামেলা থাকলে
ওয়ারিং এর বা কোনো ডিভাইস যদি ঝামেলা থাকে তাহলে
কোনো ফল্ট কোড আছে কিনা সব চলে আসবে, এবং ওইটা ধরে ডিসিশন নিতে হবে আপনার কি কাজ করতে হবে, তাই না?
হ্যাঁ সব চলে আসবে। জি এক্স্যাক্টলি।
আচ্ছা, একসাথে এট এ টাইম আপনার এখানে কয়টা র্যাম্প আছে? এক দুই তিন চার পাঁচ ছয়টা বাইক, তার মানে আপনাকে ওয়েট করতে হবে না।
এক ছয়টা ছয়টা র্যাম আছে না ইনশাল্লাহ। আরেকটা হচ্ছে যে আমাদের অনলাইন বুকিং সিস্টেম আছে, আমাদের পেজে ঢুকলে ওনারা অনলাইন বুকিং এর ফেসবুক পেজে লিঙ্কও আছে, প্লাস আপনার কিউআর কোডও আছে।
আচ্ছা, এবং আচ্ছা সিটি হুন্ডার ফেসবুক পেজ,
যারা অনলাইনে বুকিং করে নিজের সময় সেভ করতে চান তারা অনলাইনে বুকিং করে সময় সেভ করে আপনার নির্দিষ্ট টাইমে এসে সাথে সাথে সার্ভিসে ঢুকতে পারবেন।
ওয়েট করতে হবে না, আসবেন আর আপনার বাইক র্যাম্পে উঠবে।
ওয়েট করতে আপনার বাইক র্যামে ঢুকবে।
আচ্ছা,
যদি কোনো বাইক অলরেডি র্যামে থেকে থাকে, জাস্ট ওটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, এছাড়া আর কোনো অপেক্ষা লাগবে না।
ওয়েট করতে হবে।
এছাড়া
আচ্ছা, এবার আপনি বলছিলেন শুরুর দিকে যে সার্ভিসিং এর উপরে একটা অফার আছে আপনাদের, কি সেটা?
হ্যাঁ অবশ্যই আছে। আমাদের হচ্ছে যে প্রথমত
ইঞ্জিন ওভারহোলিং করলেই পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কোন গাড়িতে, কোন বাইকে?
হ্যাঁ এটা হচ্ছে যেই কোনো গাড়িতে ইঞ্জিন, হ্যাঁ সিবিআর ছাড়া যে কোনো গাড়িতে ইঞ্জিন ওভারহলিং করলে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, এছাড়া পার্টসের মধ্যে ফাইভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে।
যে কোনো পার্টস। আচ্ছা, এখানে আপনি কিন্তু চাইলে, হ্যাঁ,
ফাইভ পার্সেন্ট ওটা শুধু ইঞ্জিনের ব্যাপারে।
আচ্ছা, যারা শুধু ইঞ্জিন ওভারহলিং করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে যে আমাদের সিবিআর এর সব মডেলের উপর, র্যাপসল এবং সিবিআর এর সব মডেলের উপর paid সার্ভিসে, একটু কাছে আসেন তাহলে দেখা যাচ্ছে।
thirty percent up to, এখান থেকে দেখা যাচ্ছে জসিম ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে যে পেইড সার্ভিসে আমাদের থার্টি পার্সেন্ট ছাড় আছে এবং মাস্টার সার্ভিসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়।
আচ্ছা,
আর ওয়াশেও দুইশো টাকার পরিবর্তে একশো পঞ্চাশ টাকা সিবিআর এ ছাড় আছে।
ছাড় আছে। এটা হচ্ছে সিবিআর এর সব মডেলে।
সব মডেল সিবিআর এবং র্যাপসলের সব মডেল।
ওকে ওকে,
আর এটা তো বললামই। আরেকটা হচ্ছে যে আমাদের যারা একটা সিনথেটিক ইঞ্জিন অয়েল আনো
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ওনাদের এখানে কিন্তু সব পার্টস অ্যাভেলেবল। আমি কিন্তু ঢুকতে পারবো ভিতরে?
পার্টস, হ্যাঁ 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 হ্যাঁ
আসেন। হুন্ডার যাবতীয় মানে সব বাইকের parts, Official এবং জেনুইন পার্টস কিন্তু ওনাদের এখানে আপনারা পাবেন, পারচেস করতে পারবেন।
অফিসিয়াল or genuine parts.
এবং এটা বোধহয় ওনাদের, এটাও হুন্ডার।
এই এটা হচ্ছে ফুল সিনথেটিক প্রো হুন্ডার ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল।
আচ্ছা আচ্ছা
যারা এই ইঞ্জিন অয়েলটা কিনবেন আমাদের এখান থেকে, এটা বারোশো সত্তর টাকা, আগে ছিল বারোশো, এখন দাম বাড়ছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বারোশো সত্তর টাকায় সাথে একটা চাবির রিং পেয়ে যাবেন, রাবার,
মানে এটা যদি কেউ কিনে তাহলে একটা আপনার চাবি রিং ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ রাবার চাবির রিং, রাবার চাবির রিং, রাবার,
আচ্ছা, সমস্যা নাই, আসেন, একটা চাবি রিং পাবেন আপনারা যারা এই প্রো হুন্ডার ইঞ্জিন অয়েলটা এখান থেকে কিনবেন।
হ্যাঁ।
আর পার্টস কিন্তু আমি বলে দিচ্ছি অফিসিয়াল অথেন্টিক জেনুইন আপনার হুন্ডা মোটরসাইকেলের পার্টস গুলো এখানে পাবেন, সেটা যেই বাইকই হোক।
এছাড়াও মিনারেলটাও পেয়ে যাবেন আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মিনারেল সেমি সিনথেটিক সবগুলোই আছে।
হ্যাঁ সব আছে ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে জি, তাহলে আপনি এখান থেকে পার্টস নিয়েই কিন্তু এখান থেকে পার্টস নিয়ে কিন্তু আপনার এই যে এখানে সার্ভিসিং এ দিয়ে দিতে পারবেন, এবং একজন দক্ষ টেকনিশিয়ান দ্বারাই কিন্তু জসিম ভাই কাজগুলা করে থাকে।
ওই চাবির রিংটা খোলা আছে। জি হ্যাঁ জি, আমাদের এখানে যত টেকনিশিয়ান আছে, প্রথমত টেকনিশিয়ান গুলা হোন্ডার যেই ট্রেনিং আছে,
হ্যাঁ, হুন্ডা থেকে train up।
Train up train up করা, চারটা ট্রেনিং নিতে হয়, এরা সবাই ট্রেনিং প্রাপ্ত এবং সবারই সার্টিফিকেট আছে।
আচ্ছা আচ্ছা
তুমি কি পর্যন্ত ট্রেনিং করছিলে? ডিটি কমপ্লিট করছো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেলিম হচ্ছে আমাদের এখানে সিনিয়র টেকনিশিয়ান।
ওকে, তাহলে এই ফেসটা একটু চিনা রাখেন সবাই।
এছাড়াও এই যে এই যে ছিল আপনার উইংস বিডিতে ছিল, ওরও সবগুলো ট্রেনিং করা।
আচ্ছা,
এর এ ছিল আপনার হোন্ডা লাইফে, তো ওরও ট্রেনিং করা, সবাই ট্রেনিং এক্সপার্ট।
মানে সবাই মোটামুটি এক্সপার্ট অনেক।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আমাদের এখানে সার্ভিস যারা করবেন তাদের জন্য সুখবর হচ্ছে যে অন্যান্য যেই কোনো সার্ভিস সেন্টার থেকে আমাদের এখানে ফাইভ পার্সেন্ট পার্সে কম কম।
আচ্ছা আচ্ছা, কম রাইখেন। আমি একটা কথা বলি, বাইক এমন এক জিনিস, আমাদের শখের জিনিস।
হুম
আপনি দেখা গেছে যে সার্ভিসিং এর সময় এমন একটা ওয়ার্কশপে বা গ্যারেজে দিলেন, আপনি আট দশ হাজার টাকার কাজ করাইলেন, কিছুদিন পরে দেখবেন যে আবার আপনার কাছে মনে হইতেছে আমি যেই প্রবলেমের জন্য কাজ করাইলাম আমার বাইক আবার আগের মতোই। আমার নিজের সাথে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো অথেন্টিক, অফিসিয়াল এবং ভালো জায়গা থেকে যদি আপনি সার্ভিস না করেন তাহলে এটা কিন্তু আপনাকে প্যারা দেবে, তাই না?
না এখানেও তো আমাদের ছাড় আছে ভাই।
আচ্ছা, ছাড় না দিলেও আপনি যদি জেনুইন প্রোডাক্ট দিয়ে ভালো টেকনিশিয়ান দিয়ে কাজ করাইতে পারেন তাহলে কিন্তু শান্তি, নাকি?
না এই ভাই এখানে আমাকে একটু বলতে দেন, এখানে ছাড় ছাড়াও আমরা এটার ওয়ারেন্টি দিচ্ছি।
মানে আফটার সার্ভিস, সার্ভিস করার পরে ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আপনি মানে দশ দিন পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, কতদিন? আচ্ছা,
আপনি যেদিন করাই নিচ্ছেন দশ দিনের মধ্যে যে কোনো সমস্যা, দশ দিন না শুধু, আমরা যদি দেখি যে আমাদের রিয়েলি আপনি এক মাস এক মাসের ভিতরে আসলেও আমরা কোনো এটা আছে, ওনারা যদি এক মাসের মধ্যেও আসে যে ওনার আমরা এক্সামিন করে দেখবো, যদি ওনার সমস্যাটা রিয়েলি আমাদের কোনো গাফিলতির কারণে হয়েছে তাহলে আমরা ওটা ফ্রিতে করে দেব।
পুরোনো কাস্টমারদের জন্য কোনো সুবিধা নাই? আচ্ছা, আপনারা এখান থেকে যে সার্ভিসটাই নিবেন, ধরেন কাজ করায় নিয়ে গেলেন, এক মাসের মধ্যে যদি সেই প্রবলেমটা আবার দেখা দেয় তাহলে ওইটা আপনি দেখে দিবেন, এই তো?
হ্যাঁ দেখে দিব, হ্যাঁ অবশ্যই।
ওকে, ঠিক আছে।
আবার আরেকটা আছে ভাই, যারা আমাদের এখান থেকে বাইক কিনবেন তাদের জন্য আমরা আমাদের সার্ভিস ডোর ওপেন করে রাখছি।
হুম, আচ্ছা, এটা এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা?
তাদের জন্য সাড়ে নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের ইয়ে, কিন্তু আমরা সার্ভিস নেই ছয়টা পর্যন্ত।
ছটা পর্যন্ত।
আর ওটা মানে হচ্ছে যারা আমাদের থেকে বাইক কিনবে তাদের জন্য একটা স্পেশাল ডিউরেশন ফ্রি সার্ভিস,
এখন একটা কথা আমি একটু কানে কানে বলি, অন্য ব্র্যান্ডের বাইক কি সার্ভিস করানো যাবে? আমারটা যাবে?
সেটা আন্ডার।
আচ্ছা, যাই হোক, এটা দুষ্টামি করলাম এমনিতেই।
আচ্ছা আচ্ছা, আমাদের আরো আরেকটা আরেকটা আকর্ষণীয় জিনিস আছে।
আপনি হুন্ডার যে কোনো বাইক সার্ভিসের জন্য জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আবার কি এদিকে দেখেন, আসলে অনেক অ্যাডভান্স মানে জিনিসপত্র দিয়ে ওনারা কাজ টাজ করে।
আরে ভাই
এটা কি যন্ত্র ভাইয়া?
এটা হচ্ছে ভাই এফআই ক্লিনার। যেহেতু হুন্ডার এফআই গাড়ি লঞ্চ হয়েছে,
এফআই ক্লিনার মেশিন।
ইঞ্জিন গুলো, হ্যাঁ।
তো আমরা অনেকেই ভাবতেছেন যে এফআই গাড়ি আনছি কিন্তু এফআই ক্লিনার নাই, তাহলে কেমনে হবে?
আচ্ছা,
তাদের জন্য এই যে FI available, যারা সিবিআর রেপসল এফআই গাড়ি ইউজ করেন, এফআই তে কোনো সমস্যা হলে আমরা এফআইটা ক্লিন ক্লিন করে দিব।
already machine available আছে। আচ্ছা আচ্ছা, ওকে, যারা লাইভটা দেখতেছেন
হ্যাঁ
আরেকটা সিস্টেম আছে যে আমাদের এই জায়গায় টেন ডাব্লিউ থার্টি যে কোনো গাড়ির মোবিল আমরা চেঞ্জ করে দিই।
হ্যাঁ, এবং যেই কোনো ব্র্যান্ডের গাড়ির যারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে চান টেন ডাব্লিউ থার্টি, তারা আমাদের এখানে চলে আসবেন। যে কোনো ব্র্যান্ডের আমরা আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে দিব।
যে কোনো ব্র্যান্ডের, ওকে
আমাদের এখানে এই ফ্যাসিলিটি, যে কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেলে
ওকে আসেন আমরা সার্ভিস সেন্টারে এখন একটু যাই।
আমাদের এখানে ইয়ে করে। আচ্ছা, আমাদের কাস্টমার ইয়েটা দেখাই।
কাস্টমার কোন জায়গাতে আসবে আসেন। তো লাইভটা একটু লম্বা হয়ে যাচ্ছে, একটু থাকেন। আসলে ইনফরমেটিভ একটা লাইভ, যেখানে আপনারা বাইকের নতুন প্রাইসও জানতে পারলেন প্লাস সার্ভিস।
আমাদের এই যে কাস্টমার ওয়েটিং জোন,
এটা হচ্ছে কাস্টমার ওয়েটিং জোন।
জি জি ইনশাআল্লাহ।
কফির ব্যবস্থা আছে।
আর ঠান্ডা পানির ব্যবস্থা আছে, আমাদের এসি আছে, ফ্যান আছে, সব কিছু।
আচ্ছা আচ্ছা, বাহ, কিছু গুরুত্বপূর্ণ জিনিস এখানে আছে যেটা আপনার ওয়েট করার সময় কাস্টমাররা পড়লে আমার মনে হয় এখান থেকেও অনেক কিছু তারা শিখতে পারবে।
হ্যাঁ জি,
বিশেষ করে যারা বাইক রাইডার আছেন, সেফটি ব্যাপার আছে, হ্যাঁ ঠিক আছে।
সেফটি রিলেটেড। হ্যাঁ
তো এগুলো আপনার আমার মনে হয় অনেকটাই হেল্পফুল হবে সবার জন্য। এনিওয়ে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, তাহলে আমার মনে হয় আপনারও কাজে লাগতে পারে। তো জসিম ভাই, প্রাইস তো আমরা মোটামুটি যেগুলো স্ক্রিনে মানে বলে দিলাম, এই প্রাইসগুলো বোধহয় ফিক্সড নাকি?
জি আর হ্যাঁ
এগুলো নিয়ে কি তো কোনো বার্গেনিং এর সুযোগ নাই?
হ্যাঁ আমাদের প্রাইস ফিক্সড,
এক ভাই কমেন্ট করছে দামাদামি সুযোগ আছে কিনা।
না দামাদামির সুযোগ,
প্রাইসগুলো আসলে অফিসিয়াল বাইক, এজন্য সব হোন্ডার শোরুমই একই রকম।
একই প্রাইস।
কিন্তু আপনার ব্যাপারটা হচ্ছে যে এমন জায়গা থেকেই আপনি নেন যেখান থেকে সার্ভিসটা খুব ভালো নিতে পারবেন, তাড়াতাড়ি নিতে পারবেন।
জি, আপনার সেলফ সার্ভিসটা ভালো হইলে আপনার বাইকটা ভালো থাকবে।
জি,
অন্যান্য শোরুম থেকে আমাদের জায়গায় ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা বাইকে বলা।
পার্সে ফাইভ পার্সেন্ট কম আছে অন্যান্য শোরুম থেকে।
পার্সে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ওকে, তো যাই হোক, আপনারা যারা এই লাইভটা দেখলেন, আসেন আমরা একটু ফ্রন্টে যাই। বিশাল বড় একটা শোরুম, এখানে সার্ভিসের জন্য বেশ বড় জায়গা, প্লাস হচ্ছে আপনার স্টক আছে ওনাদের আরো বাইরে, এবং ওনাদের যে আউটলেটটা, শোরুমটা, এটা কিন্তু মেইন রোডের উপরে। আপনি দেখেন ওই যে রাস্তাটা, এটা হচ্ছে কারণ বাজার থেকে আপনার ফার্ম গেটের দিকে যাইতে প্রত্যেকটা মানে বাইকেই কিন্তু আপনার দেখেন ট্যাগ লাগানো আছে, ডিটেলস সব দেয়া আছে।
হ্যাঁ আমরা বাইরে যে একটু দেখাই।
আপনারা চলে আসেন, অথবা জসিম ভাইকে ফোন দিলে উনি ডিটেলস আপনাদেরকে ফোনে দিয়ে দিবে।
জি, আমার সিক্স জিরো ওয়ান জিরো নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, যে নাম্বারটা স্ক্রিনে সিক্স জিরো ওয়ান জিরো আছে ওটাই জসিম ভাইয়ের।
জি জি ভাই, আমাদের এখানে এই যে
এই হচ্ছে ওয়াসা ভবন, কারণ বাজার। এই হচ্ছে আপনার মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে আপনার চারশো ছিষট্টি বোধ হয়, চারশো ছিষট্টি নাম্বার পিলার হচ্ছে এটা।
চারশো ছেষট্টি,
ঠিক তার অপোজিটে হচ্ছে আপনার হুন্ডা, সিটি হুন্ডা।
ওই যে জেবিওটা দেখায় দেন,
জি, পাশেই কিন্তু আপনার জেবি অটো, ওই যে ওই পাশে। তো চলে আসেন আপনারা মোটরসাইকেল এক্সচেঞ্জ করতে চান বা মোটরসাইকেল কিনতে চান নতুন হুন্ডা, বিশেষ করে যারা কিনবেন সিটি হুন্ডা রিকমেন্ডেড থাকলেও আপনারা আসেন। জসিম ভাই খুবই ভালো মনের মানুষ, আর কেনই বা হবে না। ভাইয়ের বাসা যেন কোথায়, দেশে বাড়ি?
লক্ষ্মীপুর রামগঞ্জ।
লক্ষ্মীপুর রামগঞ্জ। তো আমার কাছাকাছি এলাকার ভাই, আপনারা আসেন, আপনার পছন্দের শখের বাইকটি এখান থেকে কিনেন, সার্ভিস করেন। আমি গেলাম, নেক্সট টাইম আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকেন সবাই।
জি সবাইকে ধন্যবাদ, আপনার ভিউয়ারদেরকে ধন্যবাদ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সিটি হোন্ডা আসার জন্য
ভাই যাওয়ার আগে তো অবশ্যই বলতে হবে, যারাই বাইক চালাবেন অবশ্যই মাথায় হেলমেট পরে থাকবেন, সেফটি মেনটেন করে তারপর বাইক চালাবেন।
এবং নিরাপদে থাকবেন।
অতিরিক্ত স্পিডে বাইক চালানোর কোনোই দরকার নাই। মাথায় অলওয়েজ এটা সেট করে নেন যে বাড়িতে আমার মা অপেক্ষা করছে।
জি
আর যদি মন না চায় তাহলে এটা অপেক্ষা, মানে এটা আপনি মনে মনে ভাবেন যে আপনার ওয়াইফ বাসায় অপেক্ষা করছে, যাকে বেশি ভালোবাসেন, ঠিক আছে।
জি
কিন্তু সেফটি মেনটেন করা আমাদের সবার উচিত। ভালো থাকেন সবাই। এটা অনেক আগের ভিডিও না, একজন লিখছে অনেক আগের ভিডিও না, এটা আমরা এইমাত্র করতেছি লাইভ, এখন লাইভ দেখতেছেন আপনারা।
লাইভ।
Thank you সবাইকে, ভালো থাকেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।